তো সবাইকে Gurukul Physics Academy-তে স্বাগত। তো যারা যারা আমার ক্লাস দেখো এবং যারা যারা অবশ্যই ক্লাস করো এবং আমি কিছু কুইজও দেই, তো সেগুলো যারা অ্যান্সার দাও সবাইকেই অভিনন্দন। এবং তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো ভিডিও নিয়ে বা আমি যে প্রতিদিন কুইজ দেই সেগুলো নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, তো সেগুলো আমাকে কমেন্টে বলতে পারো বা ভিডিওতেও তোমরা কমেন্টে লিখতে পারো। তো আজকে যে নতুন চ্যাপ্টারটি পড়াবো সেটি হলো কি চলতড়িৎ। অনেকেই নাম শুনেছো যে current বা electricity নামগুলো অনেকেই শুনেছো। তো সেই চ্যাপ্টারটা আজকে শুরু করব, চলতড়িৎ চ্যাপ্টারটি। তো প্রথমে আমরা কিছুটা বেসিক জিনিস কিছু দেখে নেব। তো এই যে চলতড়িৎ যে জিনিসটা, সেটা প্রথমে আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দের দিকে কি করে না গ্রিক দার্শনিক থেলস নামে একজন ব্যক্তি প্রথম লক্ষ্য করেন। কি লক্ষ্য করেন তিনি? না তিনি লক্ষ্য করেন না একখণ্ড অ্যাম্বার, যেটা মেনলি হয় কি না পাইন গাছের জমে যাওয়া কঠিন আঠা, না সেটা নিয়ে তিনি কি দেখেন? তিনি দেখেন না সেটা যদি পশম দিয়ে ঘষা যায়, পশম বা উল এরকম জাতীয় জিনিস দিয়ে যদি ঘষা যায়, সেটি কি হয় না কিছু হালকা জিনিস যেমন কি কাগজের টুকরো বা এইরকম জাতীয় জিনিসকে কি করে আকর্ষণ করতে পারে। মানে এখান থেকে প্রথমে একটা আইডিয়া বা ধারণা আসে। এরপরে কি ফিজিসিস্ট পদার্থবিদ কে না স্যার উইলিয়াম গিলবার্ট, তিনি প্রায় 1500, তারিখটা ঠিক মনে নেই, বাট এই সময়ের দিকে তিনি সেম জিনিস বা একই রকম জিনিস লক্ষ্য করেন আরো বিভিন্ন পদার্থের মধ্যে দিয়ে। এবং তিনি যখন লক্ষ্য করেন তখন তিনি একটা জিনিস লক্ষ্য করেন যে কি না এই ঘর্ষণের ফলে ওই বস্তুর মধ্যে কিছু পরিবর্তন হয়, কিছু চেঞ্জ হয়ে যায়, যার ফলে কি হয়, যার ফলে ওই বস্তু অন্য কোনো বস্তুকে আকর্ষণ বা বিকর্ষণ করতে পারে। আর এই যে চেঞ্জ বা পরিবর্তন যার ফলে হচ্ছে, সেই তাকে তিনি কি নাম দেন? তিনি নাম দেন যে বস্তুটির মধ্যে কোনো তড়িৎ আধান বা ইলেকট্রিক চার্জের সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই যে চার্জটা আমরা যেটা বলছি যে কিছু একটা পরিবর্তন হলো, যার ফলে কি হচ্ছে না একটা ইলেকট্রিক চার্জের বা তড়িৎ আধানের সৃষ্টি হলো। সেই তড়িৎ আধান, এই যে তড়িৎ আধান জিনিসটা যেটাকে আমরা নর্মালি বলি ইলেকট্রন বা নর্মালি আমরা জেনারেলি বলি, বাট তাছাড়াও অনেক ভাগ আছে, সেগুলো আমি যাচ্ছি না অত ডিটেলসে। বাট এই যে তড়িৎ আধান যেটা আমরা নর্মালি ইলেকট্রন বলি, সেই তড়িৎ আধানটা কি না এই তড়িৎ আধানটা হচ্ছে বস্তুর একটা ভৌত ধর্ম, যার জন্য কি হয় না বস্তুটি অন্য কোনো অনাহিত বস্তু বা তড়িৎগ্রস্ত বস্তু তার উপর একটা বল প্রয়োগ করে। আর আমি আগেই বলেছি না কোনো আকর্ষণও করতে পারে বা বিকর্ষণও করতে পারে। তো দুটি যে বস্তুর মধ্যে ঘর্ষণ আমি যদি করি, তার ফলে কি হয় বস্তুতে দুটি প্রকার বিপরীত আধানের সৃষ্টি হয়। তো আমরা সবাই জানি একটাকে বলে পজিটিভ আধান বা ধনাত্মক আধান, আর অন্য একটিকে বলে কি ঋণাত্মক আধান বা নেগেটিভ আধান বা নেগেটিভ চার্জ। তো এই পজিটিভ আধান আর নেগেটিভ আধানের মেন জিনিসটা কি, ফান্ডাটা কি, সেটা হচ্ছে আর কিছু নয়, যেখানে ইলেকট্রনের ঘাটতি আছে সেটা হচ্ছে পজিটিভ আধান, আর যেটাতে ইলেকট্রনের আধিক্য আছে সেটাকে বলে নেগেটিভ আধান।
তো এটা নিয়ে একটা প্রচুর খুব বিখ্যাত সূত্র আছে, যেটা হচ্ছে কুলম্বের সূত্র। আমি এখানে অলরেডি একটা জাস্ট ফিগার এঁকে রেখেছি কুলম্বের সূত্র, আর এটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং এমনিও খুব ইম্পর্টেন্ট, মানে জেনে রাখা খুবই দরকার। তো আমরা জানবো যে কুলম্বের সূত্রটা কি, কুলম্ব কি বলেছিলেন, বিজ্ঞানী কুলম্ব কি বলেছিল, কুলম্বের সূত্রটা কি। কুলম্বের সূত্র হচ্ছে কি না, আমি এখানে দুটো পয়েন্ট এঁকেছি, এই যে লাল কালারের দুটো পয়েন্ট, আমি কালারটা চেঞ্জ করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। এই একটা পয়েন্ট আর এই একটা পয়েন্ট। এই যে এই পয়েন্ট আধানগুলো মানে কি বিন্দু আধান, দুটি স্থির বিন্দু আধানের মধ্যে যদি আমি এখানে একটা আধান রাখি স্থির বিন্দু আধান, আর এখানে একটা যদি স্থির বিন্দু আধান রাখি, তাহলে এই Q1 charge বা আধান আর Q2 charge বা আধানের মধ্যে কি হয় না, একটা যেটা বললাম একটু আগে যে একটা আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব হয়। দুটোর মধ্যে কি হয় না, Q1 charge আর Q2 চার্জের মধ্যে একটা আকর্ষণ বা বিকর্ষণ কোনো একটা বল অনুভব হয়। সেই বলটা কিভাবে ডিপেন্ড করে, কার উপর ডিপেন্ড করে, কিসের উপর ডিপেন্ড করে এবং কেমন ভাবে নির্ভর করে, সেটা বলেছিলেন কি কুলম্ব। আর এই সেই সূত্রটাই হচ্ছে কুলম্বের সূত্র নামে পরিচিত। তো আমরা দেখে নিই কুলম্বের সূত্র, কুলম্ব কি বলেছিলেন না, কুলম্ব বলেছিল যে এই দুটি স্থির বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল সেটা কি হয়, বিকর্ষণ বলটাকে আমি এফ নাম দিচ্ছি, এফ ফর ফোর্স, সেই জন্য বল। এই বলটা কি হয় না, এই বলটা হয় সমানুপাতিক, এটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন বা প্রপোর্শনাল চিহ্ন। এটা হয় কি না, দুটি বিন্দু আধানের গুণফলের সমানুপাতিক। তো আমরা এখানে ধরেই নিয়েছি এই বিন্দু আধানটা হচ্ছে Q1, আর এই বিন্দু আধান বা পয়েন্ট চার্জ ইংরেজিতে বলে, এই বিন্দু আধান, এই দুটি বিন্দু আধানের গুণফলের সমানুপাতিক। তো সেটাই আমরা লিখেছি প্রথমে এফ প্রপোর্শনাল টু বা সমানুপাতিক Q1 into Q2, কেউ মাঝখানে গুণিত চিহ্ন দিতেই পারে, কোনো অসুবিধা নেই, Q1 into Q2। আচ্ছা, তাহলে এটা সমানুপাতিক। আর কি হয়, আর হয় এই দুটি বিন্দু আধানের মধ্যে যদি ডিস্টেন্সটা বা দূরত্বটা আর হয়, দেন হয় কি এফ প্রপোর্শনাল টু বা সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার। তার মানেটা কি, মানে হচ্ছে আর স্কোয়ার মানে কি দূরত্বের বর্গ, আর 1 বাই আর স্কোয়ার মানে কি দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। 1 বাই থাকা মানে কি সেটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে মেন আকর্ষণ বা বিকর্ষণ বল সেটা কি হলো, দুটি বিন্দু আধানের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো এটাকে যদি আমরা একটা লাইনে লিখতে চাই তাহলে কি হবে, এফ প্রপোর্শনাল টু Q1 into Q2, আর আর স্কোয়ারটা নিচে ছিল, সেই জন্য কি হবে বাই আর স্কোয়ার। তো এটাই হচ্ছে কি মেনলি কুলম্বেরসূত্র। কুলম্বেরসূত্র এটাই, A proportional to Q1 into Q2 by R square, অর্থাৎ দুটি স্থির বিন্দু আধানের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক। এটাই ছিল কি কুলম্বেরসূত্র। তো এখানে সমানুপাতিক আছে, যদি আমরা সমানুপাতিক চিহ্নটা ওঠাতে চাই তখন কি হয়, একটা সমানুপাতিক ধ্রুবক আসে, এখানে বা লিখতে পারি F equal to K into Q1 into Q2 by R square, যেখানে কেটা কি, কেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, যেখানে লিখতে পারো তোমরা যেখানে কে সমানুপাতিক ধ্রুবক। তাহলে এবারে এর দুটো জিনিস আছে, একটা হচ্ছে এসআই পদ্ধতি আর একটা হচ্ছে সিজিএস পদ্ধতি। এসআই পদ্ধতিতে কে এর মানটা হয় কত, 9 into 10 to the power 9। SI পদ্ধতিতে কে এর মান কত, এসআই পদ্ধতিতে কে ইকুয়াল টু কত, 9 into 10 to the power 9 newton metre square coulomb to the power -2। আমি তোমাদেরকে দেখাবো যে এই ইউনিটটা কি করে আসে, সেটা আমি এখান থেকেই দেখাবো। এই সূত্রটা তোমরা লিখে নাও এবং এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে পরীক্ষাতেও পড়ে কুলম্বেরসূত্র কি, তার গাণিতিক রূপ দাও, এক নম্বর এই কোশ্চেনটা পড়ে পরীক্ষাতে। দু নম্বর যে কোশ্চেনটা পড়ে সেটা কি, এই সূত্র থেকে অঙ্ক পড়ে, F equal to K into Q1 into Q2 by R square, এখান থেকে অঙ্ক পড়ে। তো এরপরে যদি আমরা এই কে এর একক এবং মাত্রা, আমি এককটাই দেখাই যেহেতু এককটা বেশি ইউজ হয় মাত্রাটা কম ইউজ হয়, সেই জন্য আমি এককটাই করে দেখাচ্ছি। সিমিলার একইভাবে কি হবে মাত্রাটাও বের করা যাবে। তো আমরা যদি একক বের করাতে চাই, আমি নেক্সট পেজে যাই দেখাচ্ছি, তাহলে ছিল কি F equal to K into Q1 Q2 by R square. আচ্ছা, আমরা বলের একক কি হয়, যে কোনো একটাতে এসআইতে অর সিজিএস এ, আমরা এসআইতেই দেখি বলের একক কি হয় নিউটন এসআইতে। আচ্ছা, চার্জের একক কি হয় কুলম্ব, আর ডিস্টেন্সের একক কি হয় মিটার। এগুলো নোন, সবাই জানে এগুলো। দেন আমরা যদি কে এর একক বার করতে চাই, বের করতে চাই, তাহলে কি হবে, আমাকে কেটা বাম দিকে নিয়ে আসতে হবে। তো আমরা করে দিই, কেউ কোনাকুনি গুণ করতে পারে বা যদি কেউ এক্সপার্ট থাকে তো করতেই পারে। আমি কোনাকুনি গুণ করি যাতে যারা না জানে তারাও যাতে জানতে পারে। F into R square equal to K into Q1 into Q2।
বা উল্টোটা লিখতে পারে K into Q1 into Q2 সমান এফ ইন্টু আর স্কোয়ার। তো এখান থেকে আমরা কি বার করবো, কে এর মানটা বের করবো। তো কে ইকুয়াল টু কি হবে, এই দুটো গুণ আকারে আছে, এদিকে গেলে কি হবে ভাগ আকারে হয়ে যাবে। দেন কি হবে F into R square by Q1 into Q2, ঠিক আছে। আচ্ছা, এবারে এখান থেকে আমরা কে এর মান বের করব, মান নয়, এখান থেকে এককটা আমরা বের করতে চাইছি, এককটা বের করব। তো কিছুই নেই, এখান থেকে আমরা যেগুলো আছে তাহলে কে এর একক কি হবে, কে এর একক কি হবে, ওপরে এফ এর একক যা আছে সেম, শুধু এককগুলো বসে যাবে, এফ এর একক ইন্টু আর এর একক, আর এর একক, আর এর একক শুধু হবে না, তার স্কোয়ার আছে, তো আমাকে স্কোয়ার দিতে হবে, আর একক স্কোয়ার। আচ্ছা, Q1 into Q2, আমার Q1 থাকুক, Q2 থাকুক, Q3 থাকুক, যাই থাকুক, সবই তো চার্জ, আর চার্জের একক কি কুলম্ব, মানে Q1 এর একক ইন্টু Q2 এর একক। এবারে কেউ লিখতেও পারে কিউর এককের স্কোয়ার, কারণ যেটা বললাম Q1 এর এককও যা হবে Q2 এর এককও তা হবে, একক তো একই হবে, হয়ে গেল। তাহলে এবার আমি এককগুলো বসিয়ে দিই। তাহলে এফ এর একক কি নিউটন ইন্টু, বা ডট দিতে পারে বা কেউ গুণিত চিহ্ন দিতে পারে, আর একক কি, আর একক হচ্ছে মিটার, তার স্কোয়ার, Q1 এর একক কি কুলম্ব ইন্টু Q2 একক কুলম্ব। তাহলে আমরা পেলাম কি নিউটন ইন্টু দিতে পারে যেটা বললাম into metre square by coulomb square. তো আমরা যে কুলম্বের স্কোয়ারটা নিচে আছে ওপরে নিয়ে গেলে কি হবে, মাইনাস হয়ে যাবে। C to the power 2 আছে বা সি স্কোয়ার আছে, তখন হয়ে যাবে C to the power minus 2। তাহলে কি হলো newton metre square C to the power minus 2। তো আমরা প্রিভিয়াস যে লিখেছিলাম এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এটাই লিখেছিলাম আমি newton metre square C to the power minus 2। তো সেটাই আমি করে দেখালাম। তো তোমাদের এগুলো কাউকেই করতে হবে না যে এরকম করে করতে হবে, কখনো এগুলো পড়ে না, শুধু জেনে রাখতে হয় যে কে এর একক কি এটা, এটা পরীক্ষায় অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে, কে এর একক newton metre square C to the power minus 2। বা যখন বার করতে দেবে কিছু অঙ্ক হয়তো পড়লো যে কে এর মান বার করো, বের করো এখান থেকে, তখন কিন্তু কে এর অবশ্যই একক লিখতে হবে। যে কোনো কিছুই কোশ্চেন পড়ুক, প্রবলেম পড়ুক, সব ক্ষেত্রে কিন্তু একক করতে হবে। কারণ যারা যারা 80% বা 90%-এর উপরে নাম্বার পাবে, যদি কেউ একক না লেখে তাহলে কিন্তু চাপ আছে, একটু নাম্বার কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। যারা কম নাম্বার পাবে কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি নাম্বারের ক্ষেত্রে অসুবিধা আছে, তাদের কিন্তু একক দিতেই হবে। আর সিজিএস যদি কেউ বের করতে চাও একই রকম জিনিস, এখানে কি হবে, এটা আমি এসআই লিখে দিই, আচ্ছা অন্য একটা কালার ইউজ করি যাতে ভালো হয় বোঝা যায়। এটা এসআই আর এটা সিজিএস।
তো কি চেঞ্জ হবে সেখানে? নিউটনের জায়গায় ডাইন, কুলম্বের জায়গায় ইএসইউ, মিটারের জায়গায় সেমি। তো এদের মধ্যে যে কনভারসেশন গুলো, মানে 1 নিউটন সমান 10 to the power 5 dyne, 1 metre সমান 10 স্কোয়ার বা 100 সেমি, এইগুলো কিন্তু সবার মনে রাখা দরকার। এগুলো শর্ট কোশ্চেন খুবই আসে। 1 নিউটন সমান 10 to the power 5 dyne, 1 metre সমান 100 সেন্টিমিটার। আর একটা কোশ্চেন যেটা 1 কুলম সমান, আগে ছিল না, আগে জানতে না তোমরা, তো আজকে বলে দিচ্ছি যেহেতু আজকে এসেছে, 1 কুলম সমান 3 into 10 to the power 9 ESU। এটা হচ্ছে কি আধানের এসআই এর সঙ্গে সিজিএস এর সম্পর্ক। আর বাকিগুলো তো আগেই ছিল, 1 নিউটন সমান 10 to the power 5 dyne, আর নিচেরটা তো সব দিকে নোন, কারণটা আমরা সবসময় ইউজ করি। আর এটা কি 1 মিটার সমান 10 স্কোয়ার বা 100 সেমি, এটা আমরা সবাই জানি। তো এই জিনিসগুলো মনে রাখবে। আর এখান থেকে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 1 কুলম সমান 3 into 10 to the power 9 ESU, যেটা হচ্ছে আধানের সিজিএস এর সঙ্গে এসআই এককের সম্পর্ক। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখব যে তড়িৎ ক্ষেত্রকে আমরা কি এতক্ষণ ধরে কি আলোচনা করলাম, যে প্রথমে কিভাবে সৃষ্টি হয়েছিল তার একটু আমরা হিস্ট্রি বা ইতিহাস জানলাম। তারপরে কি বললাম আমরা, তড়িৎ আধান কি সেটা আমরা জানলাম, তড়িৎ আধান কি। তারপরে আমরা সেই তড়িৎ আধান নিয়ে কুলম্বের সূত্র পড়লাম। তাহলে আমরা একটা একটা করে স্টেপ এগোচ্ছি। প্রথমে তড়িৎ আধান জানলাম, তারপরে তড়িৎ আধান নিয়ে কুলম্বের সূত্র পড়লাম। এবারে দেখবো ওই যে আধানটা আমরা জানলাম যে তড়িৎ আধান, চার্জ, ইলেকট্রিক চার্জ, সেই ইলেকট্রিক চার্জের ফিল্ড কতটা, ফিল্ড মানে কি ক্ষেত্র, কতটা ক্ষেত্র জুড়ে আছে, আর সেটাকেই বলা হয় কি তড়িৎ ক্ষেত্র বা electricfield. তো আমরা প্রথমে জানবো কি তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র বা অনেকে ইংরাজি নামটাও শুনে থাকবে electricfield. তো তড়িৎ ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ডটা কি না, আমরা অনেকেই দেখে আছি, মানে মানুষ হোক বা কুকুর হোক বা কোনো চুম্বক হোক, যে কোনো কিছুই হোক, কি হয় তার একটা ক্ষেত্র থাকে, তার একটা ফিল্ড থাকে, একটা সার্কেল থাকে। কিরকম, যেমন অনেকেই দেখে থাকবে হয়তো শহরে টহরেও প্রচুর দেখা যায় এগুলো। কি দেখা যায় না, কিছু কিছু মোড়ে কি থাকে, কিছু কিছু কুকুরের গ্যাং থাকে, বা পাড়া গ্রামেও দেখা যায়। কি দেখা যায় যে কিছু কিছু ছেলেদেরও একটা গ্যাং থাকে, যে 5-6 জন ছেলে বা 8-10 জন ছেলে মিলে ঘুরছে, আর তারা কিন্তু সব জায়গায় ঘোরে না, কিছু কিছু নির্দিষ্ট ফিল্ড থাকে, মানে রেঞ্জ থাকে যে এই জায়গায় ওই ছেলেগুলোকে দেখা যায়। বা কুকুরও যদি আমরা দেখি, যে কোনো কিছুতেই, যে কোনো কিছুই দেখা যায়। চুম্বক ধরলে, যদি ম্যাগনেট কেউ ধরে, তখন কি হয়, একটা যদি আমরা ছোট্ট একটা ম্যাগনেট রাখি এখানে, তখন কি হয় না, এর আশেপাশে যদি আমরা কোনো লোহা বা ম্যাগনেট যেই হোক, এখানে ধরো একটা লোহা রাখলাম, তাহলে কি হলো, দেখলাম যে একে আকর্ষণ বা বিকর্ষণ কিছু লোহা থাকলে তো বিকর্ষণ করবে না, আকর্ষণ করবে। যাই হোক, যদি ম্যাগনেটও থাকে তাহলে কি দেখা যাবে না, ধরলাম যে এখানে করলো না, এর কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল নেই। সাপোজ আমি এটাকে সরিয়ে যদি এখানটায় রেখে দিই, তখন দেখলাম যে এই ম্যাগনেটটা এই লোহা হোক বা অন্য কিছু হোক, এটাকে কোনো একটা ফোর্স করছে, মানে যদি লোহা হয় কি হচ্ছে, লোহাটাকে টেনে নিচ্ছে নিচের দিকে। তাহলে মনে হচ্ছে না যে এখানে হলে ওর মধ্যে কোনো ফোর্স নেই, মানে ওর কোনো ফিল্ড নেই ওখানে। আবার যদি একটু আমি সরিয়ে নিয়ে আসি এখানে, এই জায়গাটায় আমি অন্য কালার করে দিচ্ছি, এই জায়গাটা যদি সরিয়ে নিয়ে আসি তখন কি হচ্ছে, ওই ম্যাগনেট টেনে নিচ্ছে। তার মানে ওই সার্টেন জায়গা পর্যন্ত ওই ম্যাগনেটের একটা ফিল্ড রয়েছে, মানে ওই ফিল্ডের ভেতরে যখনই ওটাকে নিয়ে যাচ্ছি, সেই লোহা হোক বা অন্য কোনো ম্যাগনেটিক পদার্থ হোক, তখন ওই ম্যাগনেটটা কিন্তু ওর সঙ্গে বিহেভ করছে, একটা রিয়েক্ট করছে। একই রকম ভাবে যদি কুকুরের আমি গ্যাংটারও তুলনা করি, একই রকম জিনিস, একটা কুকুরের গ্যাং থাকে, একটা কোনো একটা মোড়ে বা কোনো একটা জায়গায় 8টা 10টা বা 5টা 6টা কুকুর থাকে। এবারে ওইখানে যদি অন্য কুকুর একটা চলে আসে, মানে অন্য গ্যাংয়ের একটা কুকুর চলে আসে, তখন ওই কুকুরগুলো কিন্তু ঝামেলা বাঁধিয়ে দেয়, প্রচুর পরিমাণে চেল্লায় এ করে এবং ওই কুকুরটাকে ভাগিয়ে দেয়। তো এটাই হচ্ছে ফিল্ড, তার একটা রেঞ্জ, সার্টেন একটা রেঞ্জ বা সার্টেন একটা ফিল্ড জুড়ে কি হচ্ছে ওর আধিপত্য বিস্তার আছে। একই রকম ভাবে আমরা রাজ্যও দেখতে পারি, দেশও দেখতে পারি, একই রকম। যদি ভারত বা যদি পাকিস্তান বা যদি চায়না তাদের দেশ মানে তাদের যদি সীমা ভঙ্গ করে অন্য একটা সীমায় ঢুকে যায়, তো অবভিয়াসলি যুদ্ধ হবে, তারা অ্যাটাক করবে, এটা করবে, সোজা কথা অ্যাটাক করে তাড়িয়ে দেবে, যেহেতু এটা তোমার ফিল্ড না, এটা তোমার রেঞ্জ না, এটাই হচ্ছে ফিল্ড। সিমিলারলি একই রকম একই জিনিস তড়িৎক্ষেত্র, electricfield. কি electricfield না, একটা আধানকে বা একটা চার্জকে কোনো স্থানে রাখলে সেই আধানটি তার চারপাশে এমন একটা রেঞ্জ বা এমন একটা ফিল্ড বা এমন একটা ক্ষেত্র বা একটা অঞ্চল সৃষ্টি করে, যেখানে কি হয়, অন্য কোনো আধানকে রাখলে সেই আধানটি একটা তড়িৎ বল অনুভব করে। আমি ধরলাম একটা চার্জ কিউ, সেটা বোঝা যাচ্ছে না মনে হচ্ছে, একটু বড় করেই করি। ধরলাম এই একটা হচ্ছে গোলটা দিচ্ছি যাতে বোঝা যায় যে একটা এর মধ্যে একটা চার্জ আছে আর কি, সেই জন্য চার্জটা কি কিউ, কিউ নামে একটা আধান আছে। এবারে এর একটা কি হচ্ছে ফিল্ড আছে বা একটা ক্ষেত্র আছে বা একটা অঞ্চল আছে, যেমন আগের গুলো আমি বললাম, এই একটা অঞ্চল আছে, এই অঞ্চলের ভেতরে যদি অন্য কোনো একটা চার্জ আমি নিয়ে চলে আসি, ধরলাম যে স্মল কিউ, যা ইচ্ছা আমি Q1 Q2 যা ইচ্ছা ধরতে পারি, ধরলাম স্মল কিউ। তো যদি স্মল কিউ একটা চার্জ নিয়ে চলে আসি এই ইলেকট্রিক ফিল্ডের ভেতরে, মানে এই কিউ আধান, এই যে কিউ আধান তার যে ফিল্ড আছে তার ভেতরে যদি আমি এই কিউ আধানটাকে নিয়ে আসি, তখন কি হবে না আধানটা একটা বল অনুভব করবে, যেটাকেই বলছে কি তড়িৎ ক্ষেত্র। তাহলে কি, তাহলে মেন ব্যাপারটা কি হলো না ওর একটা ক্ষেত্র বা অঞ্চল আছে যেখানে কি হচ্ছে অন্য কোনো আধানকে রাখলে সে একটা তড়িৎ বল অনুভব করে, সেটাই হচ্ছে কি তার তড়িৎ ক্ষেত্র। তো এটাই হলো কি তড়িৎ ক্ষেত্র বা electricfield. Clear? তো এরপরে আমরা দেখবো কি তড়িৎ বিভব কি, potential. তো আমরা প্রথমে দেখলাম তড়িৎ আধান কি, সেটা কিরকম ভাবে আসে, কিরকম ভাবে জেনারেট হলো। তারপরে আমরা দেখলাম কি তড়িৎ আধানের পর কুলম্বেরসূত্র, ওই তড়িৎ আধান নিয়ে যেটা দিয়েছিল। তারপরে আমরা দেখলাম কি ফিল্ড কিরকম, কি ফিল্ডটা কি, সেটা আমরা আমাদের এমনি নর্মাল এর সঙ্গে কিরকম মিল আছে সেটা দেখলাম। এরপরে আমরা দেখবো কি potential কি। আমরা সবাই বলি না যে এই ছেলেটার মধ্যে potential আছে, এই মেয়েটার মধ্যে potential আছে, এর মধ্যে হবে, এ পাস করবে, এ নিট পাস করবে, জেই পাস করবে, এ ইঞ্জিনিয়ারিং হবে, তো এর মধ্যে potential আছে। একই রকম জিনিস এখানেও। potential কি? potential হচ্ছে কি না আমি যদি অসীম দূরত্বে মানে ইনফিনিটি, মানে যেটাকে সীমার মধ্যে নেই আর কি, সীমা থেকে বাইরে ইনফিনিটি মানে যত দূরে মনে করবে তার থেকেও বেশি দূরে, তো সেই ইনফিনিটিতে আমি ধরে নিচ্ছি, এখানে তো আমি ইনফিনিটি রাখতে পারবো না, ধরে নিচ্ছি একটা জায়গা যে এটা অসীম দূরত্বে আছে। অসীম দূরত্ব থেকে যদি আমি একটা একক আধানকে, একক মানে কি এক, তার মানটা এক, একক আধান মানে হচ্ছে তার আধানের মানটা এক, যদি একক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে পারি, এটা হচ্ছে ধরছি কি, এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র, এই যে কিউ আধানটা মাঝখানে রেখেছি মাঝারে, এর তড়িৎ ক্ষেত্র কোনটা, এইটা যেটা আমি অলরেডি আগে এঁকেছি তড়িৎ ক্ষেত্র বলার সময়। তো এই যে একক আধানটা, এই যে একক আধানটা আমি ধরেছি ইনফিনিটিতে বা অসীমে আছে, এই আধানটাকে আমি যদি এই তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে আনি, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, আমি অন্য কালার দিয়ে দিই, লাল কালার, যেখানে ইচ্ছে হতে পারে, এখানে এখানে এখানে, যেখানে ইচ্ছে হতে পারে। তো কোনো একটা পয়েন্ট আমি ধরলাম এখানে, কোনো একটা পয়েন্টে আনতে, কোনো একটা বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয়েছে তাকে কি বলা হয়, তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে তড়িৎ বিভব। তো ক্লিয়ার? তাহলে কি হলো, আমি ইনফিনিটিতে বা অসীমে একটা বস্তু আছে যেটার মান কত এক, সেই যে আধানটা আছে ওই আধানটাকে আমি এ কোনো একটা বিন্দুতে নিয়ে আসতে চাইছি বা নিয়ে আসছি। তো নিয়ে আসতে গেলে আমাকে যে পরিমাণ কাজটা করতে হচ্ছে তাকে কি বলে, এই বিন্দুতে ওই আধানের তড়িৎ বিভব, এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে তড়িৎ বিভব, বা বলা হয় কি ইংলিশে বলে কি ইলেকট্রিক potential বলে।
বোঝা গেল? তাহলে আমরা তড়িৎক্ষেত্র আর তড়িৎ বিভব দুটোই হয়ে গেল। এইগুলো থেকে কিন্তু অঙ্ক প্রচুর পড়ে। তড়িৎ বিভব কতটা কাজ করতে হয়েছে আমরা আস্তে আস্তে দেখবো, তার সূত্র দেখবো, নেক্সট ভিডিওতে হয়তো দেখবো, এখানে হয়তো সম্ভব হবে না। এখানে জাস্ট কনসেপ্টগুলো যেন ক্লিয়ার থাকে যে কোনটা তড়িৎ ক্ষেত্র, কোনটা তড়িৎ বিভব, কোনটা তড়িৎ আধান, এইগুলো যেন ক্লিয়ার থাকে। তো এখান থেকে আমরা সূত্রটা লিখে ফেলি, যেখান থেকে আমরা অঙ্ক করবো। সেই সূত্রটা কি, এক্ষুনি কি বললাম যে W equal to কি হচ্ছে Q into V। এর মানেটা কি, W মানে কি, W মানে হচ্ছে ওয়ার্ক বা কার্য বা কাজ, যেটা ইচ্ছা বলতে পারো। Q মানে হচ্ছে কি আধান, চার্জ, আর ভিটা কি potential বা তড়িৎ বিভব, ইলেকট্রিক potential বা তড়িৎ বিভব। তাহলে W equal to কি হলো Q into V, কার্য সমান আধান ইন্টু বিভব। এখান থেকে কিন্তু কোশ্চেন, মানে কোশ্চেন বলতে আমি বলছি যে এমসিকিউ পড়ে, তিন চারটা উদাহরণ দিয়ে দিল যে কোনটা ঠিক লেখো, একটা দিয়ে দিল হয়তো W equal to Q by V, বা অন্যটা দিয়ে দিল V equal to Q by W, এরকম করে আরো তিন চারটা অপশন দিয়ে দিল, ঠিক আছে, Q সমান W by V। তো সেখানে বলবে যে কোনটা ঠিক লেখো, একটা এক নম্বর শর্ট কোশ্চেন। দু নম্বর শর্ট কোশ্চেন যেটা পড়ে সেটা কি, এখান থেকে অঙ্ক কিছু একটা বলে দেবে, কার্য বিভব বলে দিল আধান বের করো, বা আধান বিভব বলে দিল কার্য বের করো, বা বিভব আর কার্য বলে দিল আধান বের করো, যে কোনো একটা, মানে যে কোনো দুটো দেওয়া থাকবে একটা বের করতে হবে। এখান থেকে অঙ্ক পড়ে, নাহলে এরকম একটা শর্ট কোশ্চেন পড়ে, জেনারেলি পড়ে, নাও পড়তে পারে কোনো অসুবিধা নেই, বাট জেনারেলি পড়লে, আর এখান থেকে অঙ্ক পড়লে তো খুবই সহজ অঙ্ক, দুটো দেওয়া থাকবে একটা বের করতে হবে, W সমান কিউবি, সেখান থেকে দুটো দেওয়া থাকবে একটা বের করতে হবে, এখান থেকে অঙ্ক পড়ে। তো আজকে এতটাই থাক, দেন নেক্সট দিন আমরা আস্তে আস্তে করে এগোই, 20-25 মিনিটের ভিডিও দেখুক, তাহলে কি হবে, ইজি হবে জিনিসটা। আর আমি তো খুব বেশি পড়াইও নি, এর মধ্যে কোশ্চেন কি পড়বে পরীক্ষায় পড়লে, পরীক্ষায় পড়লে কোশ্চেন পড়বে তো কুলম্বেরসূত্র কি, তার গাণিতিক রূপটি লেখো, এক নম্বর কোশ্চেন। দু নম্বর কোশ্চেন কি, আমি আর কোশ্চেন লিখছি না, তোমরা যারা শুনছো বা ভিডিও দেখে দেখে কোশ্চেন লিখতে পারবে। দু নম্বর কি, কে এর মান কত আর কে এর হচ্ছে কি একক কি, newton metre square coulomb to the power -2 হয়ে গেল, যেটা আমি অলরেডি বের করে দেখিয়েছি। তো আমি বের করে দেখিয়েছি তার কারণটা কি, অনেকে হয়তো বইয়ে জাস্ট দেওয়া আছে বা এ করা আছে, আমি সেটা যাতে বুঝতে পারো তোমরা, বা বেসিকটা যাতে ক্লিয়ার হয়। অ্যাকচুয়ালি তো কোনোদিনও প্রমাণ পড়বে না, বাট বেসিকটা যাতে ক্লিয়ার হয় সেই জন্য আমি করে দেখালাম, মনে রাখার কোনো দরকার নেই, জাস্ট বেসিকটা ক্লিয়ার হলেই হলো। দেন আমি করলাম কি তড়িৎ ক্ষেত্র বা electricfield কি, তার রিয়েলিটিটা কি, মানে রিয়েলিটির সঙ্গে কিভাবে ম্যাচ করছে, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আর তারপরে দেখালাম কি বিভব কি, যেটা আমি বললাম potential, সব থেকে মানে ফিল্ড potential খুব সবাই পরিচিত আর কি, যেটা বললাম যে প্রচুর potential আছে, তার মানে কি, তার মানে হচ্ছে প্রচুর potential আছে মানে কি W by Q, প্রচুর পরিমাণে কাজ করছে ছেলেটা, তাহলেই তো বলি যে potential আছে। হয়তো একজন দুজন ছেলে আছে, একজন হচ্ছে প্রতিদিন বসে বসে ল্যাদ খাচ্ছে, ঘুমাচ্ছে, কিছু করছে না, এ করছে। আর একজন কি হচ্ছে, সে যেটাই প্যাশন হোক তার, আমি বলছি না শুধু পড়াশোনাই হোক, অন্য কিছু হতে পারে, খেলাধুলা হোক, যাই হোক, বাট তার যেটা প্যাশন, তার মানে সে যেটা হতে চায় তার প্রতি যদি সে কাজ করে, খাটে, তখনই তো বলে যে ছেলেটার potential আছে। যদি কেউ স্পোর্টসম্যান হতে চায়, সে সারাদিন করছে, খেলাধুলা করছে, প্র্যাকটিস করছে, ওয়ার্কআউট করছে, তখনই তো বলে যে তার প্রতি মানে একটা potential আছে। বা যদি কেউ নিট পাস করতে চায়, ডাক্তার হতে চায়, তখন তাকে বই পড়তে হবে, প্রবলেম প্র্যাকটিস করতে হবে। তো সে যদি সারাক্ষণ খেলাধুলা করে তার তো নিট হবে না, বা যে সারাদিন খেলাধুলা করে সে তো নিট পাস করতে পারবে না। আবার উল্টোটাও ঠিক, যে স্পোর্টসম্যান হতে চায় সারাদিন পড়লে হবে না। তো যে যেটা হতে চায় সে যদি সেটা বেশিক্ষণ ধরে করে তখনই বলে যে ছেলেটার মধ্যে potential আছে। একই রকম জিনিস এখানে। তো আমি কি করছি, একটা চার্জ বা একটা একক আধানকে কি করছি, কোনো একটা ফিল্ডের মধ্যে আনতে চাইছি। তার ফলে কি হবে, যে কাজটা করছে সেই যে কাজটা হচ্ছে তাকেই বলছি বিভব বা potential. তো সেই কাজটা যদি বেশি হয়, বিভব বেশি আছে, potential বেশি আছে, একই জিনিস হলো। আর যদি কাজটা কম করতে হয়, বিভব কম আছে মানে potential কম আছে, একই জিনিস। তো আজকে এতটাই থাক, নেক্সট দিন আমরা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস দেখব, সেটা হচ্ছে ওহমের সূত্র। তো আজকে এতটাই থাক, ঠিক আছে, গুড নাইট। আর তো অবশ্যই তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে বা কোনো কিছু বুঝতে পারছো না, সেটা হতে পারে এখানের 11 12 হতে পারে, গ্র্যাজুয়েশন হতে পারে, আমি সব প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো আশা করি এইগুলো যেগুলো দেখছো এগুলো থেকে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করো, যেগুলো যে কারো ডাউট থাকে অবশ্যই ডাউট কমেন্টে লিখতে পারো বা অন্য কোনোভাবে জানাতে পারো। তো ঠিক আছে, এখানে এতটাই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।